গোমিও হিরাওতেওয়া মিরায়ু সুকুরু, যে হাত ময়লা তোলে সে হাত ভবিষ্যৎ গড়ে। জাপানে এই প্রবাদ বাক্যটা খুবই ব্যবহার করে। আর ব্যবহার করার ফলশ্রুতি দেখেন আপনি রাস্তার পাশে জাপানের যে কোনো জায়গায় আপনি দেখবেন না কোনো আবর্জনা পড়ে আছে, কারণ এই আবর্জনাগুলো জাপানিজরা নিজ ব্যাগে ক্যারি করে এবং বাসায় নিয়ে যেয়ে 5 ভাগে বিভক্ত করে তারপর গমি ফেলে। গমি আগে বলে নিই, গমি অর্থ হলো আবর্জনা না, গমি জাপানিজ ভাষায় গমি, বাংলায় বলে আবর্জনা। তো জাপানিজদের এই গমি ফেলার জন্য, এই ময়লাটা ফেলার জন্য, আবর্জনা ফেলার জন্য ওয়ান কাইন্ড অফ লেখাপড়া করা লাগে। এদের পৌরসভা থেকে এই ময়লা ফেলার জন্য একটা গাইড বুক দেওয়া হয়। ওইগুলা পড়ে কোন দিনে কোনটা ফেলতে হবে, কিভাবে ফেলতে হবে, প্রত্যেকটা দিন ময়লা ফেলার সময় রুলস মেনে তারপর ময়লা ফেলতে হবে। আপনি চাইলেই যে কোনো দিন যে কোনো ময়লা ফেলে আসতে পারবেন না। আর যদিও বা ভুলবশত ফেলে আসেন তো আপনার বাসায় নোটিশ চলে আসবে যে আপনি এই ময়লাটা ফেলেছেন, এটা এরপর থেকে করবেন না। আমার সাথে একটা কাহিনী ঘটছে রিসেন্টলি, আমি ভুলবশত একটা ভুল ময়লা ফেলতে গেছি আর কি, ভুল দিনে ময়লা ফেলতে গেছি, আমার ভুল হয়ে গেছে। তো পাশের একজন ব্যক্তি এসে বলছে যে কি ব্যাপার, আপনি আজ এই ময়লা কেন ফেলতে আসছেন? আমি বলছি যে কেন, আজ তো ময়লা ফেলার ডেট। বলছে ময়লা ফেলার ডেট, কিন্তু আজ এই ময়লা ফেলার ডেট না, এই আবর্জনা ফেলার ডেট না, আপনি আজ ফেলতে পারবেন না, আজ বাসায় নিয়ে চলে যান। দেখেন এদের ভিতরে যে দায়িত্ববোধটা, মানে পাশের বাসার লোক এসে আমাকে নিষেধ করে দিয়েছে যে এই ময়লা আপনি আজ ফেলতে পারবেন না, কারণ এদের দেশটাকে সুন্দর করার জন্য এরা যে কোনো কিছু করতে পারে, কারণ এদের দেশ, ওরা এরকম চিন্তা ভাবনা ওদের ভিতরে ধারণ করে। যেমন আমি বাঙালি হিসাবে বলছি যে বাংলাদেশে যদি আমি থাকতাম আমি জীবনেও এমন নিয়ম মেনে ময়লা ফেলতাম না। দেখা যাচ্ছে সুপার শপ থেকে কোনো কিছু কিনছি, খাইছি, সেটা পকেটে ভরে নিয়ে বাসায় নিয়ে যেয়ে তারপরে ফেলি, কিংবা নিজের ব্যাগ থাকলে ব্যাগে ভরে নিয়ে যে বাসায় নিয়ে যেয়ে তারপর ফেলি। যদি বাংলাদেশে থাকতাম অ্যাজ ইউজুয়াল এক টান মেরে সাইডে ফেলে দিতাম। এটা আমাদের বাঙালিদের স্বভাব আর কি। আমরা কোনো সময় আমাদের নিজেদের অন্তরে এগুলা ধারণ করি না। জাপানিজ বাচ্চাদেরকে স্কুলে শেখানো হয় যে কিভাবে ময়লা ফেলতে হবে, কিভাবে কি করতে হবে, কিভাবে রুম পরিষ্কার করতে হবে, নিজের কাজ নিজে করতে হবে। এগুলা জাপানিজ স্কুল থেকে, ছোট প্রাইমারি থেকে, ছোটকাল থেকে এগুলা হ্যাবিট করে তোলে আর কি। এদের এগুলা হ্যাবিট হয়ে যায় আর কি, হ্যাবিটের মধ্যে পড়ে যায়। আর আমাদের এগুলো তো হ্যাবিট তো দূরে থাক, আমরা ছোটকাল থেকে যেমনি সেমনি টানটুন দিয়ে ফেলার অভ্যেস আমাদের। তো আরেকটা মজার কাহিনী হলো, আমি একটা মেলায় গেছিলাম, যে দেখছি দীর্ঘ একটা লাইন। তো আমি দীর্ঘ একটা লাইন দেখে আমার কিউরিওসিটি জাগলো যে লাইনের লাস্টে কি আছে আমি দেখে আসি একটু। যে দেখি যে দুইজন ব্যক্তি ময়লা ফেলতেছে এবং দুইজন ব্যক্তির কাছে ময়লা ফেলতেছে এবং ওই দুইজন ব্যক্তি ময়লা নিয়ে বিভিন্নভাবে বিভক্ত করে ময়লাটা রাখছে। তো আমি অবাক হলাম, এক একজন ব্যক্তি প্রায় 1 ঘন্টা করে দাঁড়িয়ে ময়লাটা ফেলছে। জাপানিজ ভাষায় আরেকটা প্রবাদ বাক্য আছে, সেটা হলো খিরেনা মিসুয়া খিরেনা কোকোরো কারা উমারেরু, মানে পরিষ্কার রাস্তা হৃদয় থেকে জন্ম নেয়, ঠিক আছে? পরিষ্কার রাস্তা পরিষ্কার হৃদয় থেকে জন্ম নেয়। এরা এরকম কিছু প্রবাদ বাক্য খুবই সচরাচর ব্যবহার করে এবং ছোটকাল থেকে এদের বাচ্চাদেরকে শেখানো হয়। মজার একটা ব্যাপার হলো, জাপানে অনসেন আছে এবং তার জন্য পানি, হিউজ পরিমাণ পানি গরম করা লাগে। তো অনসেনটা হলো মানে গরম পানির সুইমিং পুল, যেখানে সবাই পাবলিকলি নেমে গোসল করে। যাই হোক, এটার গভীরে না যায়। তো এটার জন্য ওরা এই ময়ূরগমিটা ইউজ করে, ময়ূরগমিটা ইউজ করে ওই পানিটা গরম করে গরম করে এই সুইমিং পুলে ব্যবহার করে। আবার এখন রিসেন্টলি এরা এই আবর্জনা থেকে বিদ্যুৎ তৈরি করছে। এদের প্রযুক্তি দেখছেন, এরা এই আবর্জনাকেও ছেড়ে দেবে না, এই আবর্জনা থেকেও এরা বিদ্যুৎ তৈরি করছে। যাই হোক, আমি আমার প্রাণের বাংলাদেশিদের বলতে চাই, আমাদের দেশকে হৃদয়ে ধারণ করুন এবং দেশের যে কোনো আবর্জনা, ময়লা এবং যে কোনো ক্ষতি নিজের অন্তরে গাঁথুন। তাইলে আমাদের দেশ, প্রত্যেকটা মানুষ যদি তার নিজ অ্যাঙ্গেল থেকে নিজের আবর্জনা লাগা গ্লাসটাকে সরিয়ে যদি ক্লিন গ্লাস দিয়ে দেখে, তাহলে আমাদের দেশটা ক্লিন হবে। আল্লাহ হাফেজ।